আজ ঝুলন, সবাই যাব আমরা কি ঝুলন দেখতে। এদিকে কুণালও সাজুগুজু করে রেডি, ওর মা ওকে সাজুগুজু করাই দিতেছে।
ওই যে কুণাল দাস সাজতাছে, কুণাল দাস এখন মেয়ে হয়েছে, সাজুগুজু করছে, সাজুগুজু করতেছে আবার।
গোপাল মন্দিরে ঝুলন আছে, ঝুলন দেখতে যাব। jhulan dekhte giye দেখি গোপাল মন্দিরে ঝুলন পূজাই হয় নাই। এখন আর কি করি। তারপর রাস্তায় রাস্তায় যেগুলো মন্দির ছিল ওই মন্দিরগুলো আমরা দেখে টেখে আসলাম। আর সারা রাস্তায় মজা করতে করতে কুণাল দাসের সাথে।
স্নান করবো নাকি? স্নান করবো শিব বাবারে?
না না, ভাত খায় আবার শিব বাবারে কে স্নান করায়।
ও আচ্ছা,
এই ঘন্টি বাজা।
বড় তো, বড় তো, বড় কেন?
বাজা বাজাচ্ছে। কি
শিবলিঙ্গটা বড় কেন?
বড় দে বাবা, ঠাকুরে দাও, এই ঠাকুরে দাও, এই নাও, শিব বাবাকে দিয়ে আসো।
আর এখানে, আর এখানে একটা শিব কেন আছে? আর এখানে শিব কেন আছে? এখানে শিব
এই ওই তো দানপত্র এখানে আছে বাবা,
নাম কই?
তুমি তো উঠতে পারলো না।
এটা লক তো।
না দিয়ে দাও।
পয়সা দাও,
হয়েছে শিব বাবারে দেখা।
দান পাত্র দিতে লাগবো।
ও বাবা দান দিয়ে দি তোমার দানপাত্র কই আছে? দানপাত্র ওইটা, এই যে কুণাল দাস দানপাত্র তো দিতেছে। কুণাল দাসের সামার ভ্যাকেশন ভালোই কাটতেছে।
হ্যাঁ মাসি,
এই যে শিব মন্দিরে আসলো, ঘুরতেছে।
মাসি, মাসি বলতে গেলে একটা শিব বাবা কেন আছে?
হ্যাঁ, শিব বাবার এখানে পিকচার আছে।
কেন?
কি কেন আর্ট করে রাখছে? এই যে শিব বাবার পিকচার এখানে আর্ট করে রাখছে। এই যে শিব বাবা, এই যে দানপাত্র, শিব বাবা।
আর এখানে শিব বাবার ফটো কেন দিছে?
শিব বাবার শিব মন্দিরে তো শিব বাবার ফটোই দিব না।
তাহলে বাকি সবেরও ফটো কেন দিছে?
এই যে পিপল গাছ,
আবার তো এখানে বাকি সবেরও ফটো কেন দিছে?
কি সুন্দর পিপল গাছ।
এই দেখো, এই দেখো কত সুন্দর শিব বাবা। এই দেখো কত এতগুলো কেন দিতেছো? এতগুলো কেন দিতেছো?
হুম,
এতগুলো কেন দিতেছো?
মেরি ওইটা নিছিস না, ব্রিটানিয়া।
ওই যে
এটা ভালো না, এটা ভালো, ওইটা না ব্রিটানিয়া,
ব্রিটানিয়ার এটা আর ওটা বিস্কন, কোনটা লাগে?
ওইটা রেড কালারের যে ব্রিটানিয়া টিনা রোড না,
এটা ব্রিটানিয়া, ওটা থিনাউট, এটা মেরি।
টিনা রোডটাই লাগে, ওইটা না।
থিনাউট লাগে, মেরি কোথায়?
এই যে জল, এই যে জলের বোতল। মা, এই যে জলের বোতল।
এই যে কুণাল দাস আমাদের বাড়ির পাশ দিয়ে এখন ঘোরাঘুরি করতেছে এই রাস্তায়। কুণাল দাস সেই মজা করতেছে দিদার বাড়ি এসে, রাস্তা দিয়ে ঘোরাঘুরি, শপিং, সেই মজা। কুণাল দাস, কুণাল দাস, দিদার বাড়ি এসে কিরকম লাগলো?
ভালো।
খুব মজা না? খুব মজা। হ্যাঁ, ঘোরাঘুরি হইতেছে না?
হ্যাঁ।
আর
হুম
তাকে কি নিয়ে আসলাম মার সাথে গিয়া?
হুম
কি নিয়ে আসলাম মার সাথে গিয়া?
বাজার।
বাজার?
হ্যাঁ,
কি বাজার?
সব। আর শিব মন্দিরে গেলাম।
শিব মন্দিরও গেলা?
হ্যাঁ
বাজারও নিয়ে আসলা?
হ্যাঁ
ও, তোমার ফেভারিট কিছু আনছো নাকি?
হ্যাঁ, সন্দেশ।
তোমার ফেভারিট কিছু আনছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু কি আনছো?
বরফি,
আরে তোমার ফেভারিট কি?
পনির।
ও পনির।
এই দেখো আমি পাথর কি করতেছি।
এই যে এটা আমাদের এখানে বাথ মন্দির,
কি
কছারিদের অনেক বড় মন্দির এটা। আমরা এখন রাস্তা দিয়ে ঘোরাঘুরি করতেছি, আমি, দিদি ভাই। এই যে ওর আর ঘোরার শেষ নাই, ও কিছুক্ষণ পর পর দোকানে।
বাথরুম
ও দোকানে কি আনতে গেল দেখি। ও আলু আনতে গেল। এই তো পড়লো। কুণাল দাসের গায়ে তো শান্তি নেই। মানুষ এখানে বসে, হ্যাঁ দুষ্টামি, যেখানে যাই দেখো দুষ্টামি, মানুষের টুলের মধ্যে দাঁড়ায় আছে। দেখছো? এই যে কুণাল দাস, ছাড়বা না?
ছাড়বা না।
ওখানে পড়ে, ওখানে এখানে পড়ে গেল নিচে, সিধা নিচে নিচে নিচে, এই যে নিচে।
এগুলো কোনো ভালো হবে না রে।
ভালো হবে না? আরে ওখান থেকে নিয়ে নিস।
পড়ে গেল।
এই তো, এই তো কুণাল দাস এখন আলু আনতে গেল।
কেন করিস তুই? চল। একজন এখানে বাংলা
এই যে, এই যে
ছাড়বে না বাবা, কেন করতেছিস? বাংলাদেশে
আরো গাড়ি এসেছে সাইডে। এই যে কুণাল দাস রাস্তা দিয়ে হাঁটে আর ওই যে পাথর ঢিল মারে, ওর গায়ে শান্তি নেই কুণাল দাসের। ওই যে কুণাল দাস
এই যে কেরা
মানুষের বসার টুলেও বসে যায়, দাঁড়ায় থাকে। ওই যে রাস্তা দিয়ে হাঁটে, পাথরে লাত মাইরা মাইরা। সেই কুণাল দাস, কুণাল দাসের শান্তি নেই, একদম শান্তি নেই কুণাল দাসের গায়ে। ও কুণাল দাস,
তাপসী সাইড সাইড পাইও বাসি।
এই যে কুণাল দাস
থামাইবো, ও থামাইবো রে, ও থামাইলো,
রাস্তা দিয়ে যাইতাছে, রাস্তা দিয়ে যাইতাছে
থামাইলো কেন?
আর বদমাস। এই যে কুণাল দাস নাচতে নাচতে যাইতাছে। কুণাল দাস রাস্তা দিয়ে এত গাড়ি যেতেছে, কুণাল দাস বদমাশি বদমাশি চলতেছে কুণাল দাসের। হাঁটতে হাঁটতে আমরা কত দূর গেলাম, কত দূর আসলাম
হাঁটতে হাঁটতে বলেও গেছে।
হাঁটতে হাঁটতে। এই যে আমাদের পরিবেশ, আমরা পাহাড়িয়া মানুষ, এই যে আমাদের পাহাড়ের পরিবেশ, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দিনের বেলার ভিউটা আরো সুন্দর আসতো, কিন্তু এখন রাত হয়ে গেছে।
আর তাপসী পিছনে গাড়ি রাত্র রাত না, কথা বলতেছি কেন? এদিকে ভিডিও করো।
এই যে কুণাল দাস আর কুণাল দাসের মা আগে আগে।
রাত না রে, রাত্রে গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে, ভিডিও করে এই দেখি দেখে হাঁট। দেখি দেখি।